শিক্ষিত চোরকে আমরা আর ক্ষমতায় বসাতে চাই না। আমরা একজন উমরের মতো কোরআনওয়ালা নেতা বাংলাদেশে বসাতে চাই। এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, ভোট দেব ভাই সেইখানেতে যাতে আল্লাহ খুশি হয়, যাতে রসুল খুশি হয়। এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, ঠিক কিনা? অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট উমর বসে গেল। হঠাৎ করে টেনশন, এখনো তো ছোট্ট বাচ্চার খুনিকে খুঁজে পাওয়া হয় নাই, ঠিক না? ছোট্ট বাচ্চাটারে কয় টুকরা করছে। হঠাৎ করে একটা মেয়ে উমরের কাছে এসে হাজির। এই মেয়ে কি চাও? বলে, উমর, আপনার ঘরের বারান্দা একটা ছোট্ট বাচ্চাকে টুকরা করে ফেলায় গেছে, ওটা কে হত্যা করেছে আমি মেয়ে নিজেই এটার সাক্ষী। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, জোরে বলেন। হযরত ওমর এবার নড়ে চড়ে বসলেন। বলো মেয়ে, আমি তার বিচার করব, কেমনে কেমনে হত্যা হলো আমি কি বলবো আপনাদের? শুনবেন আপনারা? কারা কারা শুনবেন একটু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। মেয়েটি ডাক দিয়ে বলে, উমর, যে ছেলেটাকে আমি মেরেছি ওটা হলো আমার নিজের পেটের সন্তান। উমর অবাক হয়ে গেল, মাগো, নিজের পেটের সন্তানকে নিজে কেন মারলেন? বলে, আমি আমার বাবাকে নিয়ে পাহাড়িয়া জঙ্গলে কাঠ কাটতে গিয়েছি, চারটা যুবক জোর করে আমার সাথে মিলামিশা করলে, ওই মিলামিশা আমার পেটে সন্তান এসে যায়, আর ওই সন্তান হয় অবৈধ সন্তান। আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। অবৈধ সন্তান যেগুলো হবে এগুলা কোরআনের বিরুদ্ধে, আলেমের বিরুদ্ধে আঙ্গুল তুলবে, ঠিক কিনা? ও নবীর সাহাবা উমর, এই অবৈধ সন্তান বড় হইয়া আপনাদের বিরুদ্ধে, কোরআনওয়ালার বিরুদ্ধে আঙ্গুল তুলবে। নবীর সাহাবা ওমর, এজন্য আমি তাকে হত্যা করে ফেলেছি। আমি জানি আমার বিচার হবে, আল্লাহর কোরআনের বিধানে বিচার আমি মানতে রাজি। ও বোন, তুমি তো গোপন করতে পারতা, গোপন কেন করলা না? ডাক দিয়ে বলে, উমর, কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। সূরা নামলের 35 নম্বর আয়াত। আল্লাহ বলে, নবী, আসমান জমিনের কোনো বাসিন্দা গায়েবের খবর রাখে না, গায়েবের খবর রাখি একমাত্র আমি আল্লাহ।
উমর রে, সবার চোখ ফাঁকি দেওয়া যায়, আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় না। যারা দুনিয়াতে অন্যায় করে মাপ না নিয়ে মারা যাবে, বিচারের কাঠগড়ায় দাঁড় না হইয়া মারা যাবে, হাসরের ময়দানে আমার আল্লাহ তাদের বিরুদ্ধে নিজেই মামলা দায়ের করবে। ঠিক না? আল্লাহ বলেন, ইন্নামাস সাবিলুল্লাযীনা ইয়াদুন্নুনা বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। সূরা শুরার 42 নম্বর আয়াত। আল্লাহ বলে, যারা মানুষ হইয়া মানুষের উপর বিনা কারণে জুলুম করবে, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে হাসরের ময়দানে নিজেই মামলা দায়ের করব। ও যুবক, তোমার মতো আমি শরীফুল যুবক। ও যুবক, আমিও গুনাহ করতে পারতাম, তোমার যে যৌবন আমারও সেই যৌবন। তুমি গান শোনো, আমি গান শুনি না, কারণ গান শোনা হারাম, কবিরা গুনাহ। ইমান ইয়াসিদু ওয়া ইয়ানফুসু বিল্লাহ, কিছু কাজ করলে ইমান বাড়ে, কিছু কাজ করলে ইমান কমে। ও মুসলমান, আমারও শুনতে মনে চায়, আমি আমার কলরবের গজলগুলো শুনি, কোরআন তেলাওয়াত শুনি, দুনিয়ার কোনো গান কানে লাগাই না। অমিনান নাসি মাইয়াশতারি লাহুয়াল হাদিস, গান বাজনা শোনা হারাম, এটা নিষেধ করেছেন কে? ভালো মন্দ বুঝার তৌফিক দিয়েছেন আল্লাহ। ও পর্দার অন্তরালের মা, সন্তান আজকে তোমার কথা শোনে না, এজন্য মা বাবা এক নম্বরে দায়ী। মাদ্রাসায় পড়ে ছোট্ট ছোট্ট বাচ্চা এখনো হুজুরের জুতা সোজা করে দেয়। একই বয়সের ছেলেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করে, খারাপ কথা বাক্য দিয়ে মানুষকে গালিগালাজ করে। আর মাদ্রাসার ছাত্র দেখলে সালাম দেয়, সালাম। কারণ কি? তাদের সিনে আল্লাহর কোরআন, তারা আল্লাহর নামের লেখাপড়া করে গো। আর দুনিয়াতে যারা দাঁড়িয়ে প্রস্রাব করে, বিএ পাস করেছে, মাস্টার্স করেছে, আল্লাহর কসম করি বলি, এখন এরা মানুষের মতো মানুষ হতে পারে না। দোয়া করবেন হুজুর ছেলে যেন মানুষ হয়। কিয়ামত পর্যন্ত ছেলে মানুষ হইবে না যদি কোরআনের শিক্ষা, মাদ্রাসার শিক্ষা না দেন। ঠিক না? কি যুবক রে, ফেসবুকে লেখে হুজুর গো নামে, হুজুরদের নামে ফেসবুকে লেখে। তুই খারাপ হয়ে গেলে তাহলে তুই ফেসবুকে হুজুর গো নামে বদনাম করবি।
আল্লাহ হেদায়েত দান করেন, বলেন আমিন। আরো জোরে বলেন। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট উমর, রাগ করতেছেন? বাড়াবো কিছুক্ষণ আরো। লিল্লাহে তাকবীর। ঘরের পিছনে একা একা দাঁড়াইলেন, দেখতেছে চুলার মধ্যে আগুন, তিনটা বাচ্চা কানতেছেন, মা খানা দাও। 3 দিন হয়ে গেল পেটে কোনো খাবার নাই। উমর নীরব নিস্তব্ধ গভীর রাত দাঁড়িয়ে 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 শুনতেছে। মহিলা মেয়েটাকে ডাক দিয়ে, মহিলা ডাক দিয়ে বলে, রে বাবা একটু ঘুমাও, আমি মা চুলার মধ্যে খানা চড়াইছি, খানা হয়ে গেলে আমি মা তোমাদেরকে ডাক দিয়ে তুলে খানা খাওয়াবো। উমর বলে, আমি দেখতেছি বাচ্চা তিনটা কানতে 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 ঘুমায় গেল। মহিলাটা চিৎকার দিয়ে নামাজে মুনাজাত করে বলে, আল্লাহ আমরা শহীদের পরিবার, আমার স্বামী দিনের জন্য যুদ্ধে করতে যাইয়া শহীদ হয়ে গেছে। এরে আল্লাহ, শহীদের পরিবার যদি না খেয়ে মারা যায়, আমি মা আমার সন্তানদের কিভাবে মুখ দেখাবো? অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট উমর দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ যখন মহিলা শেষ করলেন, ডাক দিয়ে সালাম দিলেন, মা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম, কে তুমি যুবক বলো? উমর নিজের পরিচয় গোপন করে বলে, আমি মুসাফির। এই মুসাফির, আমরাও কিন্তু সবাই মুসাফির, ঠিক না? কিছু দিনের জন্য আল্লাহ দুনিয়ায় পাঠাইছে। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা আখিরাতের বাজার করাবার একটা জায়গা, ঠিক না? ভাইরা আমার, উমর ডাক দিয়ে বলে, মা গো আমি মুসাফির, ও মা আমি এখানে এসেছি, কি ব্যাপার আপনার বাড়িতে 3 দিন ধরে নাকি চুলায় কোনো খানা নাই, আগুন জ্বলে না, আপনি নাকি শহীদের পরিবার? ডাক দিয়ে বলে, বাবা হা, আমরা গরিব, আমার স্বামী মারা গেছে যুদ্ধের ময়দানে শহীদ, 3 দিন ধরে আমাদের ঘরে চুলায় আগুন জ্বলে না রে। এই মুসাফির, এই দুঃখের কথা আমি কারে বলবো? কয় উমর না এদেশের প্রধানমন্ত্রী? বলে, একটা মানুষ অর্ধ পৃথিবী শাসন করে একাই, সবার ঘরের খবর তো তার কাছে যাওয়া সম্ভব নয়, ঠিক কিনা? ও মুসাফির, তবে একটি কথা, আমার সন্তান যদি না খেয়ে যদি একটা সন্তান মারা যায়, হাসরের ময়দানে উমরকে আমি আল্লাহর কাঠগড়ায় আসামি হিসাবে দাঁড় করাবো।
হযরত উমর চোখের পানি ছেড়ে কাঁদতেছেন, ডাক দিয়ে বলে, মা গো একটু দাঁড়ান। দৌড় দিয়ে চলে গেলেন, গোডাউনের ঢুকলেন, আসলামকে ডাক দিয়ে বলে, আসলাম তালা খোলো, চাবি দিয়ে তালা খোলো। আসলাম তালা খুললেন, গোডাউনের চাবি খুলে দিলেন। সাথে সাথে উমর একটা আটার বস্তা নিজের কাঁধের মধ্যে তুললেন। আসলামকে ডাক দিয়ে বললেন, আসলাম তুমি একটা বকরি নিয়ে আমার পিছন পিছন আসো। আসলাম মানে উমরের গোলাম। গোলাম ডাক দিয়ে বলে, উমর আটার বস্তাটা আমার কাঁধে দেন। উমর বলে, আমার কবরে আমি যাব, তোমার কবরে তুমি যাবা। আমি যদি 10 বছর ক্ষমতায় থাকা অবস্থায় যদি একটা পাপ করি, আমার হিসাব আমাকেই দিতে হবে, তোমরা কেউ কিন্তু হিসাব দিবা না। আল্লাহু আকবার।